মধ্যে প্রবেশ করলাম। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর আপনাকে শুরুতেই অ্যাপসের এখানে এরকম একটা পেজ আসবে যে ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে। আপনাকে একটা ইন্ডিকেট করবে যে your account not verify, please verify your account, use our service. তারপর আপনি এখানে দেখেন ভেরিফাই অপশন রয়েছে, আপনি ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা তিনটা মাধ্যমে কিন্তু ভেরিফাই করতে পারবেন। আপনি চাইলে কিন্তু ভাউচার পয়েন্টস অ্যাড করে ভাউচারের মাধ্যমে কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমি এখানে কিভাবে বিকাশ নগদ রকেট থেকে ভেরিফাই করবেন সেই বিষয়টা দেখিয়ে দেবো। এটা দেখার জন্য দেখেন এই যে অপশন রয়েছে বিন ভেরিফাই করতে পারবেন। এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে অবশ্যই আপনার নগদ বিকাশ রকেটে আপনাকে অবশ্যই আড়াইশো টাকা থাকতে হবে মিনিমাম। তো আড়াইশো টাকা থাকলে আপনি এখানে যে কোনো মাধ্যম সিলেক্ট করে কিন্তু এখানে করতে পারবেন। তো আমি এখানে বিকাশ নগদ রকেট থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবো, এই জন্য এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে দেখেন ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো অবশ্যই আপনি বিকাশ নগদ রকেট থেকে করতে গেলে এই অপশনটা সিলেক্ট করার পর ভেরিফাই অ্যাকাউন্ট অপশন যেটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এই ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনাকে কিছুক্ষণের মধ্যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি চাইলে এখানে বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে, রকেটের মাধ্যমে কিন্তু ভেরিফাই করতে পারবেন। তো এখানে কিভাবে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। বিকাশের জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। বিকাশ অপশনে সিলেক্ট করে আপনাকে বিকাশ অপশন সিলেক্ট করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান অবশ্যই সেই বিকাশ নাম্বারটা দিবেন। এটা কিন্তু আপনার ফোনে অবশ্যই থাকতে হবে, কারণ আপনার বিকাশে একটি ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে পিন আপনি সেট আপ করলেই কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। তো এখানে আপনি যে নাম্বার যেটা আপনার সিমে রয়েছে বা যেটা আপনার ফোনে রয়েছে বিকাশ নাম্বার, যেখানে আপনার আড়াইশো টাকা ব্যালেন্স রয়েছে, সেই নাম্বারটা এখানে লিখবেন। তো আমি নাম্বারটা লিখে দিচ্ছি। নাম্বারটা লেখা হলে দেখেন কনফার্ম নামে একটি অপশন রয়েছে, এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনাকে এখানে কিন্তু ওটিপি পাঠাবে কিছুক্ষণের মধ্যে, সেই ওটিপিটা এখানে অবশ্যই আপনি বসিয়ে দিবেন। নিলাম ভেরিফিকেশনটা কোড কপি করার পর এখানে যে ভেরিফিকেশন কোডটা গেছে সেটাকে এখানে অবশ্যই বসিয়ে দিবেন। তো আমি ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে কনফার্ম নামে একটি অপশন রয়েছে, এই কনফার্ম অপশনে ক্লিক করে আপনার বিকাশের যে পিন নাম্বারটা রয়েছে সেই বিকাশের পিন নাম্বার দিয়ে আপনি নিচের দিকে এখানে সাবমিট করলে, এই যে কনফার্ম অপশনে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যেই আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো এখন আমি দেখাবো কিভাবে নগদের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। নগদের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে অবশ্যই আপনার এখানে বিকাশ নগদ রকেট এরকমভাবে সিলেক্ট করে অ্যাকাউন্ট ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন ভেরিফাই নামে একটা অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনাকে আবারও এরকম একটি এন্ট্রি বাজার নিয়ে আসবে। এখান থেকে নগদের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে আপনাকে এই নগদটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে নগদ সিলেক্ট করে নিয়েছি। নগদ সিলেক্ট করার পর এখানে দেখেন এই যে ইন্টারফেসটা আপনার ভালো করে পড়ে নেবেন। এখানে আপনাকে বলছে যে আপনি যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে অবশ্যই এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে অবশ্যই দুইশো পঞ্চাশ টাকা আপনাকে সেন্ড মানি করতে হবে। তো আমি নাম্বারটা এখানে কপি করে নিয়েছি, যে কপি অপশনে ক্লিক করলে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে। নাম্বারটা কপি হয়ে গেলে আপনি সরাসরি সরাসরি চলে যাবেন আপনার নগদ অ্যাপসের মধ্যে।
অ্যাপসে আসার পর দেখেন এখানে সেন্ড মানি নামে একটি অপশন রয়েছে। এই যে সেন্ড মানি অপশনে আপনারা অবশ্যই ক্লিক করবেন। এই সেন্ড মানি অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে যে নাম্বারটা কপি করেছেন লাইফ গুড অ্যাপস থেকে সেই নাম্বারটা বসিয়ে দিবেন। সে নাম্বারটা বসানো হলে দেখেন একটা স্লাইড বাটন রয়েছে, এই স্লাইড বাটন ক্লিক করবেন। স্লাইড বাটন ক্লিক করার পর এখানে আপনাকে টাকার পরিমাণটা বসাতে হবে। অবশ্যই অ্যাকাউন্ট ভেরিফাই করতে দুইশো পঞ্চাশ টাকা এখানে বসিয়ে দিবেন। দেন এখানে পরবর্তী অপশন রয়েছে, সেই পরবর্তী অপশনে ক্লিক করবেন। সেই পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে আপনার নগদ যে পিন নাম্বারটি রয়েছে সেই নগদ পিন নাম্বার দিয়ে পরবর্তী যে ধাপটা রয়েছে সে পরবর্তী ধাপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখবেন। কিছুক্ষণ ধরে নিয়ে রাখলে কিন্তু এখানে আপনার দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা সেন্ড হয়ে যাবে। সেন্ড হয়ে যাওয়ার পর এখানে অবশ্যই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে ট্রানজ্যাকশন আইডি, এখানে দেখতে পাচ্ছেন একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া আছে। এই ট্রানজ্যাকশন আইডিটা গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই কপি করে নেবেন। অবশ্যই এই যে ট্রানজ্যাকশনটা, প্রত্যেকটা লেনদেনের ট্রানজ্যাকশন থাকে, এই ট্রানজ্যাকশনটা আপনারা কপি করে নিয়ে নেবেন। যদি ট্রানজ্যাকশন কপি করতে আপনারা ভুল হয়ে যায় বা মিস হয়ে যায়, অবশ্যই বিকাশ অপশনে ঢুকবেন। অ্যাপসের মধ্যে ঢুকে দেখেন নিচের দিকে একটি লেনদেন নামে একটি অপশন রয়েছে, এই লেনদেন অপশনে ক্লিক করবেন। লেনদেন অপশনে ক্লিক করার পর আপনি যে এখন এই যে আপনি জানি করেছেন এই সেন্ড মানি হিস্টোরিতে দেখতে পারবেন যে এই যে দুইশো পঞ্চাশ টাকা আপনার এখানে সেন্ড মানি হয়েছে। তারপর এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু এখানে আবারও সেই ট্রানজ্যাকশনটা আপনি দেখতে পারবেন। তো সেই ট্রানজ্যাকশনটা আপনারা কপি করে নেবেন। এই দেখেন ট্রানজ্যাকশন আইডি, এই আইডিটা কপি করে নেবেন। তো আমি কপি করে নিয়ে নিলাম। এখানে চাপ করে ধরলেই কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে সরাসরি আবার অ্যাপসের মধ্যে চলে আসবেন। অ্যাপসের মধ্যে আসার পর দেখেন ট্রানজ্যাকশন আইডি নামে একটি অপশন রয়েছে, এই ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর নিচের দিকে দেখেন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। এখানে আমি ভেরিফাই বাটনে ক্লিক করলাম, দেখেন পেমেন্ট কমপ্লিট নামে একটি অপশন রয়েছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। আর অ্যাকাউন্ট ভেরিফাই হলে আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে, তখন কিন্তু যে ভেরিফাই নামের যে অপশনটা রয়েছে সেটা কিন্তু থাকবে না। সেমভাবে আপনি যদি রকেট থেকেও ভেরিফাই করেন, নগদে যে প্রসেসে অ্যাকাউন্ট ভেরিফাই করেছেন সেমভাবেই নগদ রকেট থেকেও আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো আশা করি লাইফগুডে কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।